মৌলিক সংখ্যা কি? কোন সংখ্যার গুণনীয়ক যদি এক এবং ওই সংখ্যা হয়, এই দুইটি, তাহলে ওই সংখ্যাগুলোকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। দুইয়ের বেশি হলে মৌলিক সংখ্যা হবে না। যেমন ধরো 2, 2 আমরা কি কি দ্বারা ভাগ দিতে পারি? 1 দিয়া, 1 2 2 0। আবার 2 কে কয় দিয়ে ভাগ দিতে পারি? 2 দিয়া, ওই সংখ্যা দিয়া, 2 1 2, তাই তো? অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় 2? হয় না। এখন যদি বলি 4, 4 কি কি দ্বারা ভাগ যায় বলো? 1 দ্বারা। আর কি কি দ্বারা ভাগ যায়? 2 দ্বারা। আর কি দ্বারা? 4 দ্বারা। তাহলে এখানে গুণনীয়ক কয়টা হলো?
তিনটা।
তিনটা। তাহলে এটা মৌলিক সংখ্যা নয়। তাহলে দেখো মৌলিক সংখ্যার সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, কোন সংখ্যার গুণনীয়ক যদি এক এবং ওই সংখ্যা শুধু দুইটি হয় তাহলে সংখ্যাটিকে মৌলিক সংখ্যা বলে। তাহলে দেখো যেমন 2, 2 এর গুণনীয়ক কয়টি? দুইটি, 1 এবং 2। 3, 3 কি কি দ্বারা বিভাজ্য হয়? 1 দ্বারা হয় আর 3 দ্বারা হয়। 5, 5 কি কি দ্বারা বিভাজ্য হয়?
এক দ্বারা।
1 দ্বারা এবং 5 দ্বারা। তার মানে 5-এর গুণনীয়ক দুইটি, তারপর কত? 7 ইত্যাদি। এখন যদি বলি এক মৌলিক সংখ্যা নয় কেন, আমরা 2 থেকে শুরু করলাম, তাহলে 1 নয় কেন? এক মৌলিক সংখ্যা নয় কেন? এক মৌলিক সংখ্যা নয় কেন? প্রশ্ন আসতে পারে না স্যার এক বাদ দিলেন কেন, এক মৌলিক সংখ্যা নয় কেন? এখানে বলা হয়েছে দেখো, কোন সংখ্যার গুণনীয়ক যদি এক এবং ওই সংখ্যা হয় শুধুমাত্র দুইটি, কয়টি? দুইটি। মৌলিক সংখ্যা হওয়ার শর্ত কি? দুইটা এবং গুণনীয়ক থাকতে হবে। কয়টা গুণনীয়ক? দুইটা। তাহলে এক, একের কয়টা গুণনীয়ক আছে? এক কি কি দ্বারা ভাগ যায়? এক শুধু এক দ্বারা ভাগ যায় না, এক একে এক। আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায়? একটা গুণনীয়ক। কয়টা গুণনীয়ক? একটা। একের গুণনীয়ক একটা। মৌলিক সংখ্যা হওয়ার শর্ত কি? দুইটা গুণনীয়ক থাকতে হবে। কয়টা গুণনীয়ক? দুইটা। তাহলে এখানে গুণনীয়ক আছে কয়টা? একটা। এই জন্য এটা মৌলিক সংখ্যা নয়। তাহলে উত্তরটা আমি কিভাবে লিখবো? দেখো, এক মৌলিক সংখ্যা নয় কারণ এর একটি মাত্র গুণনীয়ক আছে যা এক, তাই তো? এই জন্য এটা মৌলিক সংখ্যা নয়, কারণ মৌলিক সংখ্যা হতে হলে দুইটা গুণনীয়ক হতে হবে, বুঝতে পারছো? এখন বলো 12 মৌলিক সংখ্যা নয় কেন? 12 কি কি দ্বারা বিভাজ্য হয় বলো? 12 1 দ্বারা, 2 দ্বারা, 3 দ্বারা, 4 দ্বারা, 6 দ্বারা, 12 দ্বারা। এই 12 গুণনীয়ক কয়টা?
ছয়টা।
1 2 3 4 5 6। কয়টা?
ছয়টা।
6টা। বেশি গুণনীয়ক কয়টা থাকতে হবে? দুইটা। দেখো 12 মৌলিক সংখ্যা নয় কারণ এর গুণনীয়ক 6টি। 12 মৌলিক সংখ্যা নয়, কারণ এর গুণনীয়ক 6টি। মৌলিক সংখ্যা হতে হলে গুণনীয়ক থাকতে হবে দুটি, এর কমও নয় বেশিও নয়, কমও নয় বেশিও নয়।
বেশিও নয়।
সেটি কি কি? এক আর ওই সংখ্যা, এক আর ওই সংখ্যা।
আর ওই সংখ্যা।
বুঝতে পারছো? ধন্যবাদ। দেখো, যদি প্রশ্ন বলা থাকে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি ও কি কি, তাহলে এটা মনে রাখার একটি কৌশল আছে বা ছন্দ আছে। আমি তোমাদের বলে দিচ্ছি, এটা এই ছন্দটা মনে রাখলেই তোমরা এটার সহজ উত্তর করতে পারবে। যেমন ধরো 4 4 2 2 3 2 2 3 2 1, এই ছন্দটা মনে রাখলে তুমি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি সেটা বেরিয়ে যাবে। দেখো প্রথম কি বলবা? 4 4 বলো,
4
2 2 3 2 2 3 2 1। আবার বলো 4 4 2 2 3 2 2 3 2 1। এই ছন্দটা মনে রাখলে তুমি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা সেটা বেরিয়ে যাবে। এটি যোগ করো, দেখো কয়টা হয়, কয়টা যোগ করো, 4 4 8 10 12 15 17 19 22 23 24 25,
4 4 25 25 25
25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। তাহলে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি বলতে পারবো? কয়টি?
25।
25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 25টি। এখন দেখো কি কি, দেখো প্রথম দেখো এই চারটি মৌলিক সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত চারটি, 1 থেকে 10 পর্যন্ত কয়টি? চারটি।
4টি।
1 থেকে 10 পর্যন্ত চারটি, চারটি যথা 2 3 5 7। যদি বলা হয় 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। কয়টি?
4টি।
কি কি? 2 3 5 7, 2 3 5 7। পরে 11 থেকে 20 পর্যন্ত আছে চারটি মৌলিক সংখ্যা, 11 থেকে 20 পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা যথা 11 13 17 19। আবার 21 থেকে 30 পর্যন্ত আছে দুইটি, যথা 23 আর 29। তারপর 31 থেকে 40 পর্যন্ত আছে কয়টি? দুইটি, 31 37। এরকম করে 41 থেকে 50 আছে তিনটি, 51 থেকে 60 দুইটি, 61 থেকে 70 পর্যন্ত দুইটি, 71 থেকে 80 পর্যন্ত তিনটি, 81 থেকে 90 পর্যন্ত দুইটি, 91 থেকে 100 পর্যন্ত একটি। এই মোট হচ্ছে 25টি। কয়টি? 25টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যদি বলে কতটি, লেখবা কয়টি? 25টি। আর যদি বলে কি কি, তাহলে এই যে এইভাবে লিখে দেবে সবটি। ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।